টু নিডল মেশিনে কীভাবে আপনারা টেকআপ পজিশন করবেন এবং টেকআপ পজিশন যদি ঠিক যদি না থাকে তাহলে কিন্তু বারবার মেশিন সুতা কাটবে অথবা সুতা কাটবে না, মানে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে এই মেশিনে। এটা হচ্ছে ব্রাদার মেশিন, এই টেকআপ পজিশন। টেকআপ পজিশন কীভাবে আপনারা শর্টকাটে ঠিক করবেন আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে দেখবেন না। আর ভিডিওটা সম্পূর্ণ নতুন মেকানিক যারা কাজ শিখতেছেন মেশিনে তাদের জন্য। তো ডিসপ্লে থেকে আজকে দেখাবো আপনাদেরকে। ডিসপ্লে থেকে আপনারা খুব সহজে দুই এক মিনিটের মাধ্যমে আপনারা এটা ঠিক করতে পারবেন। এটা ব্রাদার মেশিন, মডেল নম্বরটা দেখাচ্ছি টি চুরাশি বাইশ সি, এটা হচ্ছে মডেল নম্বর। এটা হচ্ছে বডির দাগ এবং ফুলের যে ডট চিহ্ন আছে এটা কিন্তু সেম থাকবে, অনেক সময় কিন্তু এটা সেম থাকে না, লড়ে যায়। তো লড়ে গেলে এটা আপনারা ডিসপ্লে থেকে ঠিক করতে পারবেন। আর ডিসপ্লে থেকে ঠিক করতে হলে আপনার থেকে মেশিনের পাওয়ারটা অফ করতে হবে। অফ করার পরে ডিসপ্লে যে বাটন আছে আপনার বি বাটন, বি বাটনটা আপনার চেপে ধরতে হবে। তা আপনাদেরকে আমি দেখাবো। আগে প্রথমে আপনারা এই এখানে আপনারা অ্যাডজাস্টটা দেখে নেবেন, আপনার ফুলের দাগ কোন জায়গায় আছে সেই অনুযায়ী আপনার থেকে এটা অ্যাডজাস্ট করতে হবে। আপনার এখানে মাইনাস প্লাস আছে এখানে। তো মেশিনে আমি পাওয়ারটা অফ করবো এখন। অফ করার পরে ডিসপ্লের মাঝে যে বাটনটি আছে প্রথম দ্বিতীয় নম্বর বাটন, এই দ্বিতীয় নম্বর বাটনটা আপনারা চেপে ধরবেন। এই বাটনটা আপনারা চেপে ধরবেন। চেপে ধরার পর আপনারা মেশিনের সুইচটাকে অন করবেন। তো আমি অন করলাম, দেখতে পাচ্ছেন এখানে ফোর আছে। আপনারা এখান থেকে আপনারা প্লাস মাইনাস করে আপনারা ফুলের দাগটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। তো আমি এখান থেকে জিরো করলাম। জিরো জিরো করার পর আবার ইন্টার দিব। এখানে ইন্টার দেওয়ার পর আবার মেশিনটাকে আমি ওকে করলাম। ওকে করার পর আপনাদেরকে এখন দেখাচ্ছি, আমি চালাই, আপনাদের দেখাবো ফুলের দাগ কতটুকু আছে। এখানে দেখতে পাচ্ছেন ফুলের দাগটা কিন্তু এখন উপরে উঠে গেছে, এটা আগে কিন্তু নিচে ছিল, এটা এখন উপরে উঠে গেছে। সেম আপনারা দ্বিতীয় নম্বর বাটনটাকে আপনারা চেপে ধরবেন। চেপে ধরার পর আপনার মেশিনের পাওয়ারটা অন করবেন। তো আমি মাইনাস করতেছি এখন, মাইনাস বারো করলাম। বারো করার পরে ইন্টারে দিলাম, ওকে করলাম। এখন ওকে করার পর আবার মেশিনটা এখন চালাই, আপনাদেরকে দেখাবো আমি ফুলের দাগ কতটুকু ঘুরতেছে। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক উপরে উঠে গেছে, এটা এটা অনেক উপরে উঠে গেছে। এভাবে যদি থাকে অনেক সময় মেশিন ডিস্টার্ব করে, সুতা কাটে অথবা সুতা কাটে না, তো আপনারা এটা ঠিক করে নেবেন। তো আমি আবার এটাকে আগের মতন এটা অ্যাডজাস্ট করে নিব, যেহেতু আগে ফোর ছিল এখানে। সেম আপনারা এভাবে করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি ফোর রাখলাম এখানে, ফোর রাখে আবার ইন্টারে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার মেশিনটাকে রানিং করলাম।